হজ আমাদের অনেকের উপর ফরজ, কিন্তু আমরা জানি না, আবার জানতে চাইও না। দুনিয়ার অনেক কিছু আমরা বুঝি, কিন্তু হজ কখন ফরজ হয়ে গেছে এটা আমরা বুঝি না। কি আছে না? হজ ফরজ হওয়ার জন্য কি যোগ্যতা লাগবে এটা আমাদের আগে জানা দরকার। হজ ফরজ হওয়ার জন্য এক নাম্বার বালেগ হওয়া লাগবে, শিশুর উপর হজ ফরজ না। দুই নাম্বার স্বাধীন হওয়া লাগবে, গোলামের উপরে হজ ফরজ না। আমরা কিন্তু এখন সবাই স্বাধীন, এখন গোলাম প্রথা সিস্টেম কিন্তু নাই বললেই চলে, ঠিক না? এই যে বালেগ হইল, স্বাধীন হইল, অর্থ সম্পদের দরকার আছে কিনা? এই অর্থ সম্পদটা কতটুকু হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ রাসূল বলেন যে আসা এবং যাওয়ার খরচ যার থাকবে, আপনি হজে যাবেন, ধরেন পনেরো দিন থাকলেন, একটা কথার কথা, এই পনেরো দিন থাকার পরে ওখানে যে খরচটা হবে, যাওয়ার খরচ, আসার খরচ, আবার এই যেই কয়দিন আপনি ওখানে ছিলেন এই সময়টাতে আপনার পরিবারের যে সংসার খরচ, এই সকল খরচ যদি আপনার থাকে, আপনার খরচ খরচ। এবার একটু চিন্তা করেন, এতটুকুতেই ধরেন কত দরকার? সর্বোচ্চ পাঁচ লাখ, এটা কথার কথা নাকি? সাত লাখ, যাই হোক আমার জানা নেই, এটাই তো বললাম, ধরেন সাত লাখ। এখন সাতের পরে এটা হলো তার যাওয়া আসা খাওয়া, এটা তার ব্যক্তিগত। সংসারে ধরেন আরো পঞ্চাশ হাজার খরচ, কারো আরো কম কারো বেশি হতে পারে না। এই সব মিলে এই টাকা ধরেন সাড়ে সাত লাখ। এই সাড়ে সাত লক্ষ টাকা যার ব্যালেন্সে আছে, যার কাছে আছে, তার উপর হজ ফরজ। তার উপর কি হজ? এখন আমরা কি করি? আমরা তো ব্যালেন্সে রাখি না, আমরা হয় সুদে লাগাই, অথবা আমরা কি করি, গয়নাগাটি কিনি, না হলে সম্পত্তি কিনি, না হয় বিল্ডিং এর কাজ ধরি। কি তাহলে আমি যে এতটুকু করতেছি, এটা আমার উপর ফরজ কোনটা ছিল? কোনটা ছিল? হজ। এবং যুবক বয়সে এবাদতের গুরুত্ব বেশি। তা আমরা কি করলাম, এই সকল টাকা পয়সা দিয়া বিভিন্ন রকম জিনিসপাতি করার পরে, বিভিন্ন খরচ করার পরে, প্রতিষ্ঠিত হওয়ার পরে বৃদ্ধ বয়সে যখন হাঁটতে পারে না, তখন হজের ভিসা লাগায়। কি তাওয়াফ করবো কেমনে? এ লোক তো তাওয়াফ করা সম্ভব না, ঠিক নেই? শক্তি যখন নাই তখন কি করে? হজের চিন্তা করে। তাহলে হজ করা লাগবে প্রথম দিকে। আমার আর আপনার যখন আগে কোনো ব্যালেন্স হাতে আসবে, আমরা যদি এটা বৈধ উপায়ে হয়, হালাল পথে হয়, টার্গেট থাকা লাগবে আগে কি? হজ করা। কোনটা? হজ করা। তাহলে হজ করা একবারে সহজ। হজের ফরজের ক্ষেত্রে সামর্থ্য একেবারেই অল্প, কি ঠিক কিনা? এখন দেখেন আমরা কিন্তু সেটা করি না। তাহলে আমাদের টার্গেট দুনিয়া, আমাদের টার্গেট আখেরাত না। অথচ আল্লাহ কি বলেন দেখেন, সূরা আলী ইমরান আয়াত সাতানব্বই, কোন সূরা? আলী ইমরান সাতানব্বই নম্বর আয়াতের কথা আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তোমাদের মধ্যে কারো কাছে যদি হজ করার সামর্থ্য হয়, হজ করার জন্য যতটুকু অ্যামাউন্ট দরকার অতটুকু যদি হয়ে যায়, তাড়াতাড়ি হজ করো। কি করো? তাড়াতাড়ি। কেমনি? সূরা আলী ইমরান সাতানব্বই নম্বর আয়াত, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি, তোমাদের মধ্যে কারো যদি হজ করার সামর্থ্য হয়, মানিস্তাতআ ইলাইহি সাবিলা, সে যেন তাড়াতাড়ি ওই পথে যায়। তাড়াতাড়ি কি করে? হজে যায়। ওমান কাফারা, আর যদি কেউ অস্বীকার করে, কেউ কুফরি করে, কেউ আমি আল্লাহর এই বিধানকে অবজ্ঞা করে, জামু আর কি, হয় এরকম? হয় এরকম? আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। আল্লাহ বলেন, বান্দা তুমি মনে করো এটা খরচ করলে আল্লাহ ধনী হয়ে যাবে, আল্লাহ রাস্তায় দিলে আল্লাহ আগে থেকেই ধনী, শুধু ধনী না, আনিল আলামিন, সমগ্র জগতের মধ্যে আল্লাহ ধনী। আল্লাহ কি সকল জগতের যা আছে ধনী, সবার ধনীর চেয়ে ধনী কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে বোঝা গেল আমি আর আপনি অনেকে মনে করি হজ করতে যাই পাঁচ লাখ সাত লাখ দশ লাখ যা খরচ করলাম এটা শুধুমাত্র ব্যয় ছাড়া কিচ্ছু না বলে নাউজুবিল্লাহ। অথচ পাঁচটা স্তম্ভের একটা স্তম্ভ হজ, এটা করা ফরজ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারা আয়াত একশো ছিয়ানব্বই প্রথম অংশ, ওয়া আতিম্মুল হজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমাদের উপর হজ এবং উমরা করার জন্য আল্লাহ নির্দেশ দিলেন কেমনে? ওয়া আতিম্মুল হজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করো, উমরা করো। কার আদেশ? কার আদেশ? আল্লাহর আদেশ। এবার দেখেন একশো সাতানব্বই নম্বর আয়াতের কথা, আল হজ্জু আশহুরুম মা'লুমাত, হজের রয়েছে নির্দিষ্ট মাস। হজ যে কোনো মাসে করতে পারে না, উমরা যে কোনো মাসে করতে পারে। হজ কি যে কোনো মাসে করার কোনো সুযোগ? এজন্য সূরা বাকারার একশো সাতানব্বই নম্বর আয়াতে শুরুতে আল্লাহ বলছে আল হজ্জু আশহুরুম মা'লুমাত, হজের রয়েছে নির্দিষ্ট মাস। এই নির্দিষ্ট মাসেই আপনাকে আমাকে হজ করা লাগবে যদি আল্লাহ সামর্থ্য দেয়। যদি সামর্থ্য না দেয় তাহলে কি লাগবে না কিংবা সম্ভব না। এখন আমরা সামর্থ্য লাগার আগে আমরা তো ফাঁকিবাজ, আমরা জাকাত দেওয়ার আগে চিন্তা করে সুদে লাগাই, জাকাত দেওয়ার আগে স্বর্ণ কিনি, জাকাত দেওয়ার আগে জমি কিনি, তাইলে তো জাকাত দেওয়া লাগবে না। কি আমরা তো কম চালাক না, নাকি কম? এটাই তো বাস্তবতা। কিন্তু আল্লাহ কি আমাদের চেয়ে কম চালাক না বেশি? হ্যাঁ, ওমাকার ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। বান্দা তুমি কত চালাক, এর চেয়ে বড় চালাক কে? কে? আল্লাহ। ভুল আছে কথা? এখন দেখেন আল্লাহ রাসূল কি বলেন, সহিহ মুসলিম তিন হাজার তিনশো একুশ নম্বর হাদিস।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বক্তব্য দিলেন, ভাষণ দিলেন, বললেন, কি বললেন দেখেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কদ ফুরিদা আলাইকুমুল হজ, তোমাদের উপর আল্লাহ হজ ফরজ করেছেন। কি করছেন? ফাহাজ্জু, সুতরাং তোমরা হজ করো। আদেশটা কে দিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু হজ ফরজ হয়ে গেছে, হজ করো। আমরা এই সমাজে আবার কিছু কিছু লোক এমনও আছে চালাক, হজ করে না আবার উমরা করে। অর্থাৎ বুঝায় আর কি কি দরকার এত বেশি খরচ করার, অল্প খরচেই তো সারিয়ে আসতে পারি নাকি? একটা হলো ফরজ, আরেকটা কি সুন্নাহ। ফরজ যেটা, এটাকে আপনাকে বাধ্যতামূলক করাই লাগবে, নাইলে গুনাহগার। কি কথা কেন? আল্লাহর আদেশ অমান্য করার সুযোগ নাই। সুন্নাহ যেটা, সেটা আপনি করবেন, আপনার যদি সামর্থ্য থাকে করবেন, অসুবিধার কিছু নাই। কিন্তু সুন্নাত দিয়ে ফরজ ঢাকার কোনো সুযোগ, সুন্নাত দিয়ে ফরজ বাদ দেওয়ার কোনো সুযোগ আছে কিনা? নাই। আবার দেখেন আমাদের সমাজে বর্তমান প্রেক্ষাপটটা কি। আমাদের সমাজে আরেকটা ঝামেলা আছে, সেটা কি জানেন? এক একজন একাধিকবার হজ করে, এক একজন একাধিকবার এই উমরা করে, এক একজন এক একবার বা একাধিকবার। এর মধ্যে দেখতে পাবেন আমাদের সমাজে কিছু আলেম ওলামা আছে, অথচ ফরজ একবার। ফরজ কয়বার? একবার। তিনি যদি আপনার উপর একবার ফরজ, আপনি যদি একবার হজ করার পরে ওই টাকা দিয়া পরবর্তীতে নিজে না যাইয়া অন্য একজন গরিব মানুষকে, অন্য একজন আলেমকে যদি আপনি হজ করান, তাইলে দুইটা কাজ হইল। উনি করছে এক সওয়াব, আপনি করাইছেন আরেক সওয়াব। কয়টা হইল? কয়টা হইল? আমাদের সমাজে সবাই নিজে করার জন্য বেহুশ, আরেকজনকে সুযোগ করে দেয় না। অথচ ইসলামী শরীয়তে আরেকজনকে সুযোগ করে দেওয়া সব বেশি। আপনার ফরজ হয়ে গেছে, একবার করে ফেলছেন, শেষ। এবার অন্য ভাইকে সুযোগ দেন, আপনার অর্থ আছে, সামর্থ্য আছে, দিতে অসুবিধা নাই। কথা কয় না, দিতে অসুবিধা নাই।